তাদের কাছে ভূমিহীন করতে চাচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, এই হরিজন সম্প্রদায়কে শুধু আপনারা বাসস্থান করে দিলে হবে না, আপনারা আপনাদের তাদেরকে ভূমি যাতে তাদের হাতে পান সেজন্য আপনারা তাদের কাছে দলিল আপনারা আমি জাগৃত পরিষদ থেকে এই দাবি জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। উপজেলা থেকে আমাদের সনাতনী সংগঠনগুলো এখানে এসে একতা পোষণ করেছে। আপনারা জানেন এখানে হিন্দু মহাজোট এসেছে, এসেছে এবং বিভিন্ন সংগঠন আপনাদের সাথে একতা পোষণ করেছেন। আবারও বলছি, হরিজন সম্প্রদায় একা একটি গোষ্ঠী নয়, এটা সনাতনী সম্প্রদায়ের এক অভিন্ন সম্প্রদায়। সবাই একসাথে আপনাদের যাতে বাসস্থানে নির্ধারিত করা হয় সেজন্য আমরা আপনাদের আন্দোলনের সাথে সর্বোচ্চ সহযোগিতা কামনা সহযোগিতা থাকবে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এখনো বক্তব্য করার জন্য অনুরোধ করছি ফিরিঙ্গিবাজার হরিজন যুব কল্যাণ সংঘের সাবেক সভাপতি ও চট্টগ্রামের সাবেক সভাপতি শ্রীমান ওম প্রকাশ দাস খোকন।
শুধু সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এই লাইন চারিটা একটু পিছনে চলে যান, কারণ আমাদের সামনে যে আমাদের মহান ব্যক্তি একজন বসে রয়েছেন, তাদেরকে দেখার জন্য একটু আপনারা সুযোগ করে দেন। আমি অনুরোধ জানাচ্ছি, উচ্ছেদের বিষয় নিয়ে বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ চট্টগ্রাম মহানগর কমিটি আয়োজিত চট্টগ্রাম হরিজন সমাজ পঞ্চায়েত কমিটি, স্থানীয় কমিটি, মন্দির কমিটি সহ পুরো চট্টগ্রামের হরিজন সম্প্রদায়রা আজ এখানে একত্রিত হয়েছি। আমরা আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে, যার কথা না বললে নয়, আমরা গর্বিত আজকে বাংলাদেশ হিন্দু ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় পিতা অ্যাডভোকেট রানা দাশগুপ্ত মহোদয়, যিনি আমাদের সনাতনী সম্প্রদায় নয়, হরিজন সম্প্রদায়ের অহংকার, আমরা তারই চরণে প্রণাম জানাচ্ছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়, আপনি এমন এক মহৎ পরিবারের সন্তান যার আদর্শ এই বাংলাদেশ গঠিত, যার আনাসা কানাসা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক আমরা, সেই সৈনিকের সন্তানেরা আমরাও। কিন্তু আপনি এমন একজন মহান ব্যক্তির পুত্র সন্তানের দেশে কোথাও যদি হরিজনদের উচ্ছেদ করা হয়, আমরা সারা বাংলাদেশের হরিজন এক হয়ে লড়াই করবো। দুঃখের সাথে বলতে হয়, হরিজনদের পুনর্বাসন দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে চাকরি করি, তাই বলে আমাকে।